টাকার বড়াই, ক্ষমতার দম্ভ এবং রূপের অহংকার, এই তিনটা জিনিস যাদের মধ্যে থাকবে তাদের পতন নিশ্চিত। আর এটা আপনি শুয়ে বসে বা একেবারে হেলান দিয়ে বলতে পারেন বা দোলনায় দুলে দুলেও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। কি কথাগুলো কি তিতা লাগলো? তিতা লাগলো, এটা কিন্তু সত্যি কথা। দেখবেন যে আমাদের কিছু আত্মীয় স্বজন আছে, তারা হুট করে বড়লোক হয়ে গেছে বা তারা বড়লোকই ধরা চলে, কিন্তু দেখবেন যে কিছু কিছু মানুষকে তারা এমনভাবে ট্রিট করে যে আল্লাহ, এদের তো আমি চিনি না, এরা ভিন গ্রহ থেকে আসছে, এরা আমাদের বংশের নরম, আমাদের রক্ত না, এরা আমাদের কেউ না, কিচ্ছু না। কিন্তু যদি আপনি একটু তলিয়ে দেখেন, দেখবেন যে ওই ব্যক্তিটার চাইতে যাকে সে বেশি সবচাইতে নিকৃষ্ট মনে করতেছে, তার সম্পদের পরিমাণ বেশি। কারণ কি জানেন? কারণ তার ভিতরে অহংকার নেই, তার ভিতরে ক্ষমতার দম্ভ নেই। আপনি যেটা করে বেড়াচ্ছেন সেটাকে শো অফ ছাড়া কিছুই বলে না। আর আপনাদের পতনও কিন্তু ঠিক এই কারণে হচ্ছে, শুধু আপনাদের অহংকারের কারণে। তো অহংকার জিনিসটা না মানুষের ভিতরে খুবই খুবই কমন একটা জিনিস। আমরা মানুষ, আমরা একটু বড়াই মানে কোনো কিছু নিয়ে একটু ভালো কাজ করলে বা কোনো একটা কিছু আমাদের সাথে হইলেই সেটা নিয়ে আমাদের অহংকারের শেষ থাকে না। কিন্তু যখন পতনটা হয় তখন আমাদের চেহারা দেখার মতো থাকে। এখন এই কথাগুলো না আমি আমার মতো করে আমার ভাষায় বলতেছি, কোনো কাব্যিক বা বইয়ের ভাষায় বা খুব সুন্দর করে যে মানুষকে বুঝিয়ে বলার ভাষা, ওই টাইপের ভাষা আমি জানি না। আমার কাছে আমি যেভাবে কথা বলি ওইভাবে বলতেই বেশি ভালো লাগে। কারণ আমি দেখছি অনেক মানুষ এত বেশি অহংকার করছে, এত বেশি অহংকার করছে, যখন তাদের পতন হয়েছে তখনও তাদের অহংকারের শেষ থাকে নাই। বরঞ্চ তারা অহংকার করে এটা বলছে যে আরে এটা তো আমাদের একটা জীবনের অংশ, এটা কোনো ব্যাপারই না, আমরা দুই মিনিটের মধ্যে এরকম হয়ে যাব, বা আমাদের কাছে কয়েক মাসের ব্যাপার, আমরা আবার আগের মতো হয়ে যাব। কিন্তু ভাই, এই যে শুরুর দিকে অহংকার করলেন, পরবর্তীতে আপনার পতন হলো, মান সম্মান নষ্ট হলো, আপনি যেটা জিনিসটা নিয়ে বড়াই করতেন একটা সময়, সেই জিনিসটা নিয়ে এখন আপনাকে হচ্ছে সাফার করতে হচ্ছে, তারপরেও আপনাদের অহংকার কমে না। কেন রে ভাই, কেন? আর যেসব মানুষগুলোকে আপনারা মানুষ মনে করেন না, একটু ঘাটিয়া দেখবেন আপনাদের চাইতে তারা সবচাইতে বেশি ভালো আছে। একটা জিনিস কি জানেন, মধ্যবিত্ত তারা কখনোই হাত পাতে না, তারা ভিক্ষাবৃত্তি করে না, তারা নিয়ম মতো তাদের জীবনটা চালিয়ে যায়, খুব সুন্দর মতোই তাদের জীবনগুলো চলে। অনেক অনেক কোটিপতি দেখবেন যাদের কোটি কোটি টাকা, কিন্তু ব্যাংকে লক্ষ লক্ষ টাকা ঋণ, জায়গায় জায়গায় ঋণের বোঝায় তারা একদম চাইপা থাকে। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবারকে দেখেন, তারা দিন আনতেছে দিন খাইতেছে, তাদের কোনো ঋণ নাই, তাদের মানসিক কোনো চাপ নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো অহংকারও নাই, না রূপের, না টাকার, না সম্পদের, কোনো কিছুরই নাই। তো তারাই কিন্তু দিন শেষে ভালো থাকে, অ্যাকচুয়াল ভালো থাকা যেটাকে বলে। আমরা অনেক সময় মানুষকে কিছু করতে দেখলে মনে করি যে আল্লাহ, এরা তো অনেক বড় লোক, এই সেই, কিন্তু আপনারা তাদের জীবনটা একটু ঘাটায় দেখেন, দেখবেন যে তাদের চাইতে আপনি যে মধ্যবিত্ত পরিবারে আছেন অনেক বেশি শান্তিতে আছেন। তাই টাকা থাকলেই যে মানুষের মনে শান্তি থাকে সেটা কিন্তু কখনোই না, বরঞ্চ অহংকার তাদের মনে এমনভাবে জায়গা করে নেয় যে তাদের নেক আমলগুলোকেও ধ্বংস করে দেয়। আর তারা কিন্তু অন্যের ভালোটাও সহ্য করতে পারে না, কখনো কখনো নেগেটিভ মন্তব্য তাদের কাছ থেকে অল টাইম আপনারা শুনতেই থাকবেন, কোনো নেগেটিভ কথা তাদের মুখ থেকে কখনোই পজিটিভিটি কোনো কিছু আসবে না। অহংকার বাক্য তারা অবশ্যই আওড়াবে, কারণ তাদের হচ্ছে অহংকারের শেষ নাই যে আমি এটা জানি ওইটা জানি বা আমার কাছে এই আছে সেই আছে, এগুলো নিয়ে তা মানুষের অহংকারের শেষ নাই। কিন্তু দিন শেষে আপনি নিয়ে যাবেন কি? অহংকারও সাথে যাবে না, আপনার ধন সম্পত্তি কোনো কিছুই সাথে যাবে না, আপনি একা যাবেন, আপনার আমল নিয়ে যাবেন। তাই চেষ্টা করেন আমল ঠিক করার, ওই মধ্যবিত্ত পরিবারের মতো বাঁচার চেষ্টা করেন। সম্পদ কিন্তু তাদেরও কম নেই, কিন্তু তারা আপনাদের মতো শো অফ করে না, তারা আপনাদের মতো অহংকার করে না। সিম্পলভাবে জীবনযাপন করার মানে এই না এই লোকটা নিকৃষ্ট বা এই লোকের কাছে কিছুই না, এই লোক ফকিরনি, কখনোই না। বরঞ্চ এই লোকই প্রকৃত ব্যক্তি যে নাকি শান্তিতে জীবনযাপন করতেছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।